ফোনে বলেন, ফ্যাক্সে বলেন, পর্দার আড়াল থেকে বলেন, দেওয়ালের পাশ থেকে বলেন, বলেন, কিন্তু কথা বলবেন সঠিক কথা, মিথ্যা কথা বলবেন না। কিন্তু ভাষা হবে আপনাদের রুক্ষ সূক্ষ্ম, কোন রস কষ থাকবে না ভাষার ভেতরে। মোবাইলটা তোলার পরে যদি দেখেন যে আপনার বাবা না, আপনার স্বামী না, আপনার বড় ভাই, আপনার ছোট ভাই না, এরকম চোদ্দ জন মা পুরুষ মানুষের তালিকা আছে। মেয়েরা যারা এসেছেন আপনাদেরকে বলছি, সূরা নেসার বাইশ তেইশ নাম্বার আয়াত পড়বেন। এই চোদ্দ জন মহিলা এবং চোদ্দ জন পুরুষ, এদের বাদ দিয়ে যদি অন্য কোনো মানুষ, এমনকি কাবার ইমামও যদি হয়, আমির হামজা তো দূরের কথা, কাবার ইমাম সাহেবও যদি কল দেয় আব্দুর রহমান সুদাইসি, আপনি কথা বলার পরে সালাম দিয়ে গরম দেবেন। মানে আপনার ভাষা এমন করবেন, বলবেন কি, কাকে চান, কি দরকার, তর্ক শুরু করে দেবেন। মনে করবে আল্লাহ কি মহিলা না আজরাইল, তাড়াতাড়ি কেটে দেবে। আর আপনি যদি একেবারে শাবনূরের মতো, এই তো যশোরের মেয়ে, আপনি যদি একেবারে মোলায়েম কণ্ঠ দিয়ে বলেন আসসালামু আলাইকুম বিআই সাহেব, ওর মনের ভেতরে আল্লাহ বলেন মারাদুন, যদি গোড় থাকে, অসুস্থ থাকে, রোগ থাকে, ও কিন্তু লাইন লাগাবে। দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন পরে দেখবেন আল্লাহর রাস্তায় আপনাকে নিয়ে চলি। এই বিষয়টা খুব সেন্সিটিভ থাকা লাগবে ভাই, আমি আর কি মারার জন্য বলছি না। বহু মানুষের আমল নামা কিন্তু আছে, এই যে মাঝে মাঝে সাংবাদিক ইলিয়াস ছেড়ে দেয়, পিনাকি ভট্টাচার্য ছেড়ে দেয়, দেখেন না? খুব সাবধানে, এখন কিছু মনে হচ্ছে না। যে যেখানে এখন থেকে কথা বলবেন, দরকারি কথা ছাড়া কথা বলবেন না। আর আপনার দরকার কি অন্যের মেয়ের সাথে, অন্যের বউর সাথে গল্প করা? মাংস মাতা না যা, নবীজি বলেন নাজাত পেতে চাও বিনা কারণে কথা বলবা না, চুপ থাকবা। আল্লাহ আমাদেরকে হাদিসটা মেনে নাজাত পাওয়ার একটা পথ যেন তৈরি করে দেয়, বলেন আমিন। তাহলে অবৈধ কাজে যারা সুখ পান, একটা অবৈধ সুখ যদি কেউ ভোগ করেন, কয়টা শাস্তি পাবেন? আল্লাহ আমাদের প্রত্যেকের এই জায়গাগুলো থেকে যেন বাঁচিয়ে দেন, বলেন আমিন। সূরা হুজুরাত একটা পারিবারিক জীবন নিয়ে কথাবার্তা বলা আছে। এখানে চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াতটা আমরা পড়েছিলাম। আমাদের আলোচনায় আল্লাহ সন্দেহ দূর করতে চান। রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, অবশ্যই আমি আল্লাহর দৃষ্টিতে, এই দিকে তাকান, আমি আল্লাহর দৃষ্টিতে মুমিন তারা, কারণ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা। এবার আমি আরবি গ্রামার দিয়ে আয়াতটা আপনাদেরকে বালাগাত মান্তিক দিয়ে বোঝাতে চাই। ইন্নার পরে যদি মা আসে, বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এরাই।
যদি মাটা আল্লাহ না দিতাম, আমি আয়াতের ব্যাখ্যা করতে ইন্না বাদ দিয়ে দিতাম। আল্লাহ ইন্না দেওয়ার পরে মা দিয়ে এটা একেবারে নির্দিষ্ট করে দিয়েছেন, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এরাই। আল্লাহ বলেন এরাই আমি আল্লাহর দৃষ্টিতে মুমিন। কারা? আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।